আসসালামু আলাইকুম, স্ট্রাইক ফান টিভি থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আমরা ধারাবাহিক Tutorial এ আজকে পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি। তো আমরা গত এক থেকে চার পর্ব অর্থাৎ আমরা পুরো Tutorial টা এখন করতে করছি হচ্ছে এমএস ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের কাজ। তো আমরা ওয়ার্ড ডকুমেন্টের কাজের প্রথম প্রাথমিক পর্যায়ে হোম মেনুর টুলসগুলো নিয়ে আলোচনা করছিলাম, অর্থাৎ হোম মেনুর যে অধীনে যে টুলসগুলো আছে সেই টুলসগুলো কাজ করার কোন টুলের কি কাজ এই সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। অলরেডি আমরা দুই তিন চার এই এপিসোডে আমরা অনেকগুলো কাজ শিখে ফেলছি। ফন্ট রিবনের কাজ শিখছি, এরপরে ফন্ট রিবনের কাজ, প্যারাগ্রাফের অর্ধেক কাজ আমরা শেষ করছি, বাকি অর্ধেক কাজ ইনশাল্লাহ আজকে দেখব। তো প্যারাগ্রাফের আমরা সর্বশেষ কাজটা দেখছিলাম যে জাস্টিফাই যেটা আছে অর্থাৎ মাল্টি লেভেল লিস্টের নিচে পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত আমরা উপরের তিনটা টুলস এবং নিচের এই চারটা টুলসের কাজ দেখছিলাম। তো আজকে আমরা এই যে প্যারাগ্রাফের বাকি যে টুলসগুলো আছে অর্থাৎ ইনক্রিজ, ডিক্রিজ এবং শর্ট যেটা খুব ইম্পর্টেন্ট, এবং সেটা আছে হাইড অপশন, এরপরে আপনি যদি লাইন এবং প্যারাগ্রাফ স্পেসিং দিতে চান, বর্ডার দিতে চান, টপ বর্ডার, বটম বর্ডার, সব বর্ডার, এই এই টুলসগুলো অর্থাৎ তিনটা আর নিচের তিনটা, এই ছয়টা টুলস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনাকে অবশ্যই জানা দরকার। তো শুরু করা যাক। প্রথমে আমরা এটা যে ডিক্রিজ ইনডেন্টের কথা বলি, এটা হচ্ছে যে কোনো, আমরা এখানে সরাসরি কাজে চলে যাই, কোনো কিছু যদি আমি লিখি বাংলাদেশ, এই কথাটা যদি আপনি ডিক্রিজে করে যান তাহলে দেখবেন আপনি এই লেফটের দিকে সরে আসবে এক ধাপ। আপনি যদি ইনক্রিজ করতে থাকেন তাহলে দেখুন সামনের দিকে সরে আসবে। একটা সুবিধা হচ্ছে কি, আপনি দেখুন আপনার এটা কিন্তু নিচে চলে যাবে না, অর্থাৎ আমরা সরাসরি যদি ইন স্পেস বার চাপি তাহলে দেখুন স্পেস বার চাপলে সেটা সরাসরি নিচে চলে যাচ্ছে। তো আপনাকে যদি আপনি এই ইনক্রিজে বা ডিক্রিজে দেন তাহলে আপনি কখনোই এটা পেজটা বা লাইনের নিচে আসবে না। অর্থাৎ এর সবচেয়ে বড় সুবিধা, আপনি যদি একটা লাইনের মাঝ ভিতরে রাখতে চান এবং আপনি কোনো লেখাটা ডানে বামে সরাতে চান তাহলে আপনি সরাসরি ইনক্রিজ এবং ডিক্রিজের যে অপশনটা আছে, ইনডেন্টটা আছে, আপনি এখান থেকে সরাসরি করতে পারবেন। তো এটা হচ্ছে যে ইনক্রিজ এবং ডিক্রিজের যে অপশন। তো আপনি এটা হচ্ছে আরো সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি এখানে রোলার দেওয়া থাকে, অর্থাৎ আপনি এখানে যদি রোলার দেওয়া থাকবে তো আপনি সহজে বুঝতে পারবেন যে আসলে ইনক্রিজ এবং ডিক্রিজের যে অপশনটা সেটা সহজে বুঝতে পারবেন। তো আমরা যখন ভিউ মেনু নিয়ে কাজ করব তখন অবশ্যই এটা নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে যে ইনক্রিজ এবং ডিক্রিজের কাজ। তো তারপরে আছে নিচে আছে দেখেন যে লাইন স্পেসিং এন্ড প্যারাগ্রাফ, এটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের সচরাচর লেখার কাজে, কিন্তু আমরা অনেক সময় ভুল করে থাকি যে একটা লাইনের পরে আরেকটা লাইন, অর্থাৎ দুইটা লাইনের মাঝখানে কতটা ফাঁকা থাকবে এটা জাস্টিফাই করার জন্য কিন্তু আমরা অনেক সময় করতে পারি না। এই কাজটা আমাদের শেখা একান্তই প্রয়োজন। তো মনে করেন আমি অনেক কিছু লিখলাম, বাংলাদেশ is our country. তো এই কথাটা যদি আপনি লাইন স্পেসিং কমাতে চান, বাড়াতে চান দুই লাইনে, মনে করেন বাংলাদেশ is our country, এই কথাটা আপনি দুই লাইনে আসতেছে, তো দেখুন, তো এই কথাটা যদি আপনি স্পেসিং এ যেটা বাড়াতে চান, তো আপনি দেখুন এখানে সরাসরি লাইন স্পেসিং এ যে আপনি কতটুকু বাড়াবেন। দেখুন একটা লাইন থেকে আরেকটা লাইন কতটুকু দ্রুত যাবে, one point zero, one point one five line spacing অপশনে যেতে পারেন। রিমুভ করলে সেটা রিমুভ হয়ে যাবে, অর্থাৎ একসাথে হয়ে যাবে। আপনি আপনার ইচ্ছা মতো প্রয়োজন মতো আপনি সেটা করতে পারেন। তিন দিলে দেখুন এটা এই লাইন থেকে এই লাইন কিন্তু অনেক ফাঁকা থাকছে। আপনি যদি মনে করেন না আমি স্পেসিং আমি কম করব, ওয়ান পয়েন্ট জিরো করব, তাহলে এটা হচ্ছে বেটার, আমার ডিফল্ট হিসেবে এটাই থাকে। তো এটা যদি আপনি না চান, তো আপনি আরও করতে চান যে লাইন স্পেসিং অপশনে চলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন অপশনটা আছে যে কতটুকু লাইন স্পেসিং হবে। তো এই কথাটা আপনি আপনার প্রয়োজন মতো যদি আপনার লাগে তো সেটা টাইপ করে আপনি ওকে দিলে সেই স্পেসিংটা হয়ে যাবে। আপনার ডিফল্ট হিসেবে সচরাচর আমরা ওয়ান পয়েন্ট জিরো দিয়ে থাকি। এরপরে আপনি যদি মনে করেন যে স্পেস অটোমেটিকলি হয়ে থাকে, তাহলে সেটা রিমুভ করার জন্য অবশ্যই রিমুভ স্পেস আপনার প্যারাগ্রাফে ক্লিক করার সাথে সাথে আমাদের যত স্পেসিং থাক না কেন সেটা রিমুভ হয়ে যাবে। এটা আসলে খুবই দরকারি, এটা মাঝে মাঝে আমাদের দরকার হয়ে পড়ে। আমরা অনেক সময় বুঝতে পারি না পেজটাকে প্রতিটা লাইনের মাঝখানে ফাঁকাটা একটু কমাতে চাই, কিংবা একটা পেজে অনেকগুলো লেখা ধরাতে চাই, তখন আমাদের কিন্তু এই লাইন স্পেসিংটা খুবই জরুরি। তো এটা হচ্ছে লাইন স্পেসিং এর কাজ। তো নেক্সট আমরা যে কাজটা দেখবো সেটা হচ্ছে যে শেডিং এর কাজ। শেডিংটা হচ্ছে যে আপনি টোটালি যে আমরা এর আগেও করছি যে ব্যাকগ্রাউন্ড কালার, তো ব্যাকগ্রাউন্ড কালারের ক্ষেত্রে দেখুন আপনার এখানে যে কালারটা আমরা করছি, অর্থাৎ এই কালারটা কিন্তু যতটুকু সিলেক্ট করব আমি ততটুকুই কিন্তু কালারটা হয়ে যাচ্ছে। আমরা এর পর্ব নম্বর থ্রিতে এটা দেখছিলাম। তো আপনি দেখুন, আর শেডিং এর কাজ হচ্ছে আপনি সিলেকশন যাই থাকুক না কেন আপনার টোটাল পেজটা ধরেই আপনি ওই লাইনের পেজটা, অর্থাৎ যে লাইনটা আপনার সিলেকশন থাকবে বা সিলেকশন থাকবে সেই লাইনটা টোটালটা ধরে আপনার কালার হয়ে যাবে। আপনি দেখুন যে কালারটা কিন্তু হয়ে গেছে, এখন আপনি লিখলেও ওই কালারের ভিতরে হয়ে যাবে। আপনি যদি বাইরে নিতে চান তো বাইরে ডাবল ক্লিক করতে পারেন। তো অন্য কোনো লেখাটায় যদি আপনি শেডিং দিতে চান তাহলে দেখুন মনে করেন যে এইখানে কোনো কথা লিখলাম, যশোর লিখলাম, এইখানে এই লেখাটা যদি শেডিং দিতে চান তো দেখুন দেখুন পুরোটাই কিন্তু আমার, অর্থাৎ আমার পেজটা যতটুকু জুড়ে আছে ঠিক ততটুকু জুড়েই কিন্তু আমার শেডিংটা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এটার ক্ষেত্রে দেখছিলাম, অর্থাৎ যে টেক্সট হাইলাইট কালার দেখছিলাম কি যতটুকু আপনার ব্লক থাকবে বা সিলেক্ট থাকবে ঠিক ততটুকু জুড়ে সেটা হাইলাইটস করবে। এটা হচ্ছে যে এই শেডিং এবং টেক্সট হাইলাইট যে কালারটা, এটার মধ্যে মূল পার্থক্য। তো আমরা এটার কাজ দেখলাম যে কিভাবে টেক্সট হাইলাইট কালার করা হয় বা শেডিং দেওয়া যায়। তো আমরা নেক্সট কাজ করব, সেটা হচ্ছে যে নেক্সট কাজ নেক্সট কাজটা হচ্ছে যে আপনি যদি বর্ডার দিতে চান, এটা আপনার জন্য খুবই দরকার একটা জিনিস। সেটা হচ্ছে যে যদি আপনি এখানে যদি আপনি বটম বর্ডার দিতে চান তাহলে আপনি সেটাই ক্লিক করে সরাসরি বটম বর্ডার দিতে পারেন। দেখুন নিচে কিন্তু বর্ডার বর্ডার হয়ে গেছে। আপনি যদি চান যে এটা আপনি টপ বর্ডার দেবেন সেটাও পারেন, আপনি যদি মনে করেন যে লেফটে দেবেন সেটাও পারেন, আপনি রাইটে দেবেন সেটাও পারেন। আপনি ইচ্ছা মতো আপনি যেখানে ইচ্ছা সেখানে বর্ডারটা দিতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি টোটালটা কোনো বর্ডার করবো না, তো নো নো বর্ডারে ক্লিক করবেন। অর্থাৎ আপনি এখানে বর্ডার অপশনটায় ক্লিক করার সাথে সাথে এগুলো কিন্তু সবই এই হোম মেনুর অপশন। সেটা আপনাকে মনে রাখতে হবে যে হোম মেনুর অপশনগুলোর ভিতরে কিন্তু আমি যতগুলো কাজ করছি, অর্থাৎ ফন্ট, প্যারাগ্রাফ যাই করি না কেন সবই কিন্তু হোম মেনুর অন্তর্গত। তো এখান থেকে আপনি সরাসরি বর্ডারে যেয়ে যে কোনো বর্ডারটা দিতে পারেন। তো আপনি যদি চান তো একবারে আপনি সেটা সিলেক্ট করে আপনি আউটসাইড বর্ডার দেন সেটাও পারবেন। অর্থাৎ আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ধরনের বর্ডারটা দিতে পারেন, যে কোনো সাইডে বর্ডারটা দিতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি যদি মনে করেন যে এটা সরাসরি আউটসাইড বর্ডার কিংবা ইনসাইড কিংবা ইনসাইড হরিজন্টাল বর্ডার দিতে চান সেটাও পারবেন। এটা হচ্ছে যে আপনার বর্ডারের কাজ। এর নিচে দেখেন আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ড্র টেবিল। আপনি সরাসরি ইনসার্ট থেকে আমরা টেবিল করা শেখাবো। তো যদি এখান থেকে কোনো টেবিল তৈরি করার প্রয়োজন হয় বা কোনো টেবিল নিজে থেকে স্টাইল দিয়ে তৈরি করতে চাই, তাহলে ড্র টেবিলে ক্লিক করে একটা পেন আসবে, সেখান থেকে আমরা টেবিলটা করতে পারবো। এই কাজটা আমরা এরপরে শিখবো ইনশাল্লাহ, আমরা ধারাবাহিক পর্ব থেকেই শিখবো বর্ডারের কাজ। তো এখন আমরা দেখবো শর্ট করা। অর্থাৎ শর্ট করাটা এটা আপনার জন্য খুবই দরকারি একটা জিনিস। অর্থাৎ যদি কোনো আপনি টেবিলের ভিতরে কোনো কিছু লেখেন, মনে করেন আপনি একটা ড্র টেবিল করলাম কলম দিয়ে, তো এটাই হোক না কেন, এটার ভিতরে যদি আপনি ওয়ান থ্রি টু এই তিনটা এলোমেলো শব্দ আপনি দিলেন, ওয়ান টু থ্রি হবে, সেখানে আমি দিলাম ওয়ান থ্রি টু। এই কথাটা যদি শর্ট করতে চান, অর্থাৎ এখানে যদি একাধিক সংখ্যা থাকে তাহলে আপনার ক্ষেত্রে দরকার। তো এখানে যদি ওয়ান টু থ্রি এভাবে শর্টিং করতে চান তাহলে অবশ্যই এই শর্ট মেনুটা আমরা ইউজ করব। তো দেখুন আমরা কিভাবে করব। আমরা এটা সরাসরি যেটা শর্ট করব সেখানে ক্লিক করব। এরপরে সরাসরি হোম মেনুর ভিতরে যে শর্ট অপশনটা, প্যারাগ্রাফ রিবনের ভিতরে শর্ট অপশনটা আছে সেখানে ক্লিক করব। করার পরে এখানে একটা কথা লেখা আছে যে নাম্বার করবেন কিনা না টেক্সট করবেন কিনা। আপনি টেক্সটও শর্ট করতে পারেন কিংবা ডেটও শর্ট করতে পারেন। আপনি যেহেতু এটা নাম্বার, আমার নাম্বার থাকবে অ্যাসেন্ডিং মানে পরপর সিরিয়ালি, এবং ডিসেন্ডিং মানে যেটা পিছন থেকে শুরু হবে, অর্থাৎ থ্রি থেকে শুরু হবে। তো আমরা স্বাভাবিকভাবে অ্যাসেন্ডিং এ করে থাকি। তো আপনি এখানে ডিসেন্ডিং এ করতে পারেন, অর্থাৎ উপর নিচ থেকে উপর আর উপর থেকে নিচ, আপনি দু ধরনের করতে পারেন। তো এখানে আপনি শর্ট বাই কোনটা করবেন, কলাম ওয়ান না কলাম টু না কলাম থ্রি, যেটা আমরা কলাম ওয়ান সিলেকশন করছি অর্থাৎ কলাম ওয়ানই থাকবে। তো এখানে দেখুন নাম্বারটা সিলেকশন করলাম, অ্যাসেন্ডিং সিলেকশন আছে। আপনি যদি ওকে দেন তাহলে দেখুন ওয়ান টু থ্রি কিন্তু পরপর শর্ট হয়ে গেছে। আপনি এখানে যদি আমি আগের অবস্থা একটু কন্ট্রোল জেড দিয়ে ফিরে যাই, দেখুন আগের অবস্থান ছিল কিন্তু ওয়ান থ্রি টু, এটা কিন্তু এলোমেলো একটা শব্দ ছিল বা এলোমেলো সংখ্যা ছিল। আমরা এটা কি করলাম, শর্ট করলাম। শর্ট করে সরাসরি আমরা দেখেন নাম্বার টাইপ নাম্বার শর্ট হবে, কলাম ওয়ানেই অ্যাসেন্ডিং দেওয়ার পরে সরাসরি okay one two three sort হয়ে গেল। এগুলো হচ্ছে আপনার শর্টিং পদ্ধতি, অর্থাৎ প্যারাগ্রাফের যে টুলসগুলো আছে সবই আমাদের দৈনন্দিন জীবনে খুবই দরকারি একটা জিনিস। তো আরেকটা আছে, সেটা হচ্ছে যে শো হাইড অপশন, অর্থাৎ আপনি কোনো টেবিলটা যদি হাইড করতে চান বা কোনো টেবিল ডাটাকে যদি শো করাতে না চান, তো আপনি অন্য কেউ দেখলে সেটা শো করাবে না, তাহলে আপনি এই শো এবং অর্থাৎ হাইড অপশনটা ক্লিক করার সাথে সাথে আপনার টেবিলের ডাটাগুলো হাইড হয়ে যাবে। আপনি এটা সেভ করার পরে নেক্সটে যখন আপনি ওপেন করতে যাবেন কিংবা অন্য কেউ ওপেন করবে কিংবা আপনি এই তথ্যটা কোন জায়গায় মেল করে পাঠাবেন কিংবা পেন ড্রাইভে নিয়ে যাবেন, তখন সেটা ওপেন করার সাথে সাথে আপনি কিন্তু সেটা হাইড অপশনে পাবেন, অর্থাৎ এর ভিতর লেখাগুলো সব হাইড হয়ে যাবে, দেখতে পারবেন না, শুধু টেবিল করা আছে সেটা দেখতে পারবেন। তো এটা আমাদের ডাটা সিকিউরিটি কিংবা তথ্য সিকিউরিটি, ডাটাবেস সিকিউরিটির জন্য এটা করে থাকি। তো এই হচ্ছে যে আমার প্যারাগ্রাফ অপশনের বা রিবনের সকল কাজ। তো আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ হোম মেনুর যে স্টাইলগুলো আছে এবং এডিটিং, এই দুইটা টুলসের কাজ শিখব। তো Tutorial এর পাঁচ নম্বর পর্ব দেখার জন্য দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পর্ব নম্বর সিক্স দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।